কোনটা নিবি? কোনটা? এটা না এটা? কোনটা তোমার? কোনটা তোমার? এই এটা আমার, এটা হবে না, হাতের মধ্যে কলগেট লাগালি তো। এইটা, এটা তোর, এইটা, হ্যাঁ। এটা দিয়ে, এটা দিয়ে কী করতে হয়? এটা দিয়ে কী করতে হয়? কামড়াবে, দাঁড়া, আমার আমার ব্রাশটা নিয়ে নি। হুম। গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা মিছরি আমাদের সাথে ঘুম থেকে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ তিনজনে একসাথে আজকে ব্রাশ করছি। আজকে কিন্তু মানে প্রথম মনে হয় তিনজন আমরা একসাথে ব্রাশ করছি, কারণ মিছরি তো ব্রাশ করছে দুদিন হলো, তো তো পরে ঘুম থেকে উঠে আজকে আমাদের সাথে ঘুম থেকে উঠে গেছে। তো সুপর্ণা প্রতিদিনে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। চলো ব্লগটা দেখতে থাকো। এই যে মিছরি এখন দাঁত ব্রাশ হচ্ছে, আমিও নিয়ে নিয়েছি। হয়েছে? ব্যায়াম করো, যে পাপা ব্যায়াম করছে শুয়ে শুয়ে। সকালবেলা এক্সারসাইজ হচ্ছে। এটা কি বাটারফ্লাই পোজ? যে বাটারফ্লাই পোজ করছে কি সকালবেলায় বই। রে আমার পড়াশোনা বিদ্যাবতী রে, বিদ্যাবতী গো আমার বিদ্যাবতী। সকালবেলায় বই চাই, বা পড়ে গেল একটা বই। বই আমার বিদ্যাবতী রে। না এবার বইগুলো ঢালো আর একটা করে ফেলো। এই তো তোমার পড়াশোনা। এ
উঠোনে এসে দেখছি যে পাড়ায় কালী পুজোর গান হচ্ছে, সেই জন্য আবার কপিরাইট আসার ভয়ে ভয়েস ওভার দিলাম আর কি। গানটা ভালোই শোনা যাচ্ছে। লঙ্কা তুলবো বলে লঙ্কার ঝুড়ি নিয়ে আসলাম। আর কোনো সবজি বা লঙ্কা বলো বা ফুল বলো, এগুলো তুলতে আমি ভীষণ পছন্দ করি। ওই জন্য সকালে যেই ঘুম থেকে উঠেই দেখলাম যে সবজিতে লঙ্কাটা নেই, মাসি আজকে লঙ্কা কেটে দিয়ে যায়নি। তো মাকে জিজ্ঞাসা করলাম লঙ্কা নেই, মা বললো যে না লঙ্কা নেই। তাই আমি বললাম যে তাহলে গাছ থেকে তুলে নিয়ে আসি, মা বললো আচ্ছা নিয়ে আসো। তো ওই জন্য আমি আগে লঙ্কাটা তুলতে চলে আসলাম, ভীষণ ভালোবাসি। আর লঙ্কাগুলো বেশ ভালোই হয়েছে দেখছি, অনেকগুলো লঙ্কা ধরেছে। আর এই লঙ্কাগুলো না কয়েকদিন থাকলেই মনে হচ্ছে পেকে যাবে, মানে পরিপুক্ত হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ, তো লঙ্কা অনেক কটাই তুললাম, আর কিছু কিছু ছোট ছোট রয়েছে সেগুলো তুললাম না, সেগুলো আর কয়েকদিন পরে একটু বড় হবে, এরকম পরিপুক্ত হবে, তারপর আবার তোলা যাবে। এই কয়েকটা লঙ্কা দিয়ে আজকে কাজ চালানো হোক, দেখেই মনে হচ্ছে যে বেশ ঝাল হবে লঙ্কাগুলোতে। তো চলো রান্নাঘরে রেখে আসি। আর এই লঙ্কা গাছটা মা লাগিয়েছে, মাই বেশিরভাগ এই গাছগুলো লাগায় বাড়িতে আর কি। সবজির গাছ বলো, বেগুন গাছ লাগিয়েছিল এর আগে, তো টুকটাক গাছ মাই লাগায়।
এই দেখো এই গাছটাতে কতগুলো পেঁপে এসেছে, আর ওই গাছটাতে ওই গাছটাতে একটা এসেছে পেঁপে, আর আসেনি।
তো এই যে এখানটায় মা হচ্ছে কুমড়ো গাছ, এটা না এটা ঝিঙে গাছ, এদিকে তোমাদেরকে দেখালাম। এই যে লঙ্কা আরও দুটো তুললাম, কয়েকটা রেখে আসলাম। আর এইটা হচ্ছে অড়হরের গাছ, অড়হরের ডাল বলে না, সেই অড়হরের গাছ। গান শুনতে পাচ্ছ? আজকেও এখানে হচ্ছে বাড়ির কাছে আর একটা কালী পুজো আছে, আজকে ওই রাত্রিবেলা ওই কালী পুজো বাড়িতে যাব। আর পরিষ্কার হয়ে গেছে, আজকে রান্না বান্না কমপ্লিটও হয়ে গেছে। তো কি রান্না হয়েছে আজকে শনিবার নিরামিষ, কি রান্না হয়েছে দেখো। এদিকে হয়েছে কলাইয়ের ডাল, পেঁপে আর ডাঁটা দিয়ে হয়েছে কলাইয়ের ডাল। আর হয়েছে এটা না, এটা সকালের ভাত। এই যে এটা হয়েছে আলু পটলের তরকারি মিছির পাপার জন্য, আর আমাদের জন্য হয়েছে আলু সোয়াবিন দিয়ে তরকারি। আর এখানটায় হয়েছে একটুখানি শাক। তো আজকে তো নিরামিষ, আজকে সিম্পল রান্নাবান্না হয়েছে। আর তার সাথে হয়েছে একটু ফ্রুট চাটনি। ঘরে আপেল আর নাশপাতি ছিল, তো টমেটো দিয়ে একটু চাটনি হয়েছে। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। মিছরি এখন ঘুমাচ্ছে, মিছরি আজকে স্নান না করেই ঘুমিয়ে গেছে। আর দেখো আকাশে মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, শুকনো জামা কাপড়গুলো। চলো।
বিপদ তো কখনো বলে আসে না, কখন কার কি বিপদ ঘটে তার কোনো ঠিক নেই। সকাল থেকে সব কিছু ঠিক ছিল, হঠাৎ করে খবর আসলো যে ননদের শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে গেছে, মানে উনি অজ্ঞান হয়ে গেছে, তো এখনও জ্ঞান ফেরেনি, ওরা হসপিটালে নিয়ে গেছে। এই কারণে মিছরির পাপা এখন হসপিটালে যাচ্ছে। আর রেনকোট পরে নিল, রেনকোটের প্যান্টটা আর কি, কারণ ভীষণ মেঘ করেছে। একটু আগে বৃষ্টি হলো, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো সেই জন্য মিছরির পাপা এখন বাইকে করে যাচ্ছে, ওরা আগেই চলে গেছে। তো এই অবস্থা আজকে।
কারেন্ট নেই বলে মিছরি এখন দেখো হাওয়া খাচ্ছে, পাখা দিয়ে হাওয়া খাচ্ছে।
কায়দা।
গরম লাগছে মা, একটু গরম লাগছে, পাখা দিয়ে হাওয়া খাও। কারেন্টটা কখন চলে গেছে, এখন আসেনি।
ওই দেখো বাঁ হাতে কি সুন্দর হাওয়া দিচ্ছে, আবার ডান হাতে।
বাবা, আমিও তো এত সুন্দর হাওয়া খেতে পারি না তোমার মতো। হ্যাঁ, তুমি এত সুন্দর হাওয়া খাচ্ছ, এ বাবা।
ওই দেখো আবার ডান হাতে, আবার বাঁ হাতে।
এবার থেকে কারেন্ট চলে গেলে তুই হাওয়া করবি, আমরা ঘুমাবো।
ওরে বাবা, ওরে বাবা, আবার ডান হাত বাঁ হাত বলছি বলে আবার ঘুরি ফিরি করছি। ওই দেখো
বাবা কি সুন্দর, এই দেখ তুই হাওয়া খাচ্ছিস বলে কারেন্ট চলে এসেছে, তোর কষ্ট দেখে কারেন্ট চলে এসেছে।
কি বলে কারেন্ট চলে এসেছে, দেখেছো?
দেখ তুই একা একা হাওয়া খাচ্ছিস। ওরে আমার দুট্টু মা, কত কিছু পায়ে।
চলে এসছে কারেন্ট, চলে এসছে, আর হাওয়া খেতে হবে না।
থাক আর হাওয়া খেতে হবে না, এবার কারেন্ট চলে এসছে।
কাছের মানুষের কোনো কিছু খারাপ হলে, খারাপ খারাপ সংবাদ পেলে সারাটা দিনই দেখবে এলোমেলো যায়। তো আজকে এরকমই একটা দিন আর কি, জানি না কি হবে। তো স্ট্রোক হয়েছে ডাক্তার বললো, এই জন্যই হচ্ছে এখনও জ্ঞান ফেরেনি। এখন দেখা যাক, সব টেস্ট করবে তারপরে আর কি। তো মিছরি পাপারও বললো একটু দেরি হবে আসতে।
বাবাই কাছে দাও, পড়ে যাবে পড়ে যাবে, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। তুমি এখন একটু ঘুমু করবা না? এই যে কতগুলো জামা কাপড় গুছাবো, এগুলো শুকিয়েছে, এগুলো আবার এখন গুছাতে হবে। আমা এই যে এবার সব জামা কাপড়গুলো নেবে, নিয়ে পুরো খাট জোরে এগুলো ছিটাবে আর কি। এই দেখো, দেখেছো শুরু হয়ে গেছে দুষ্টুমি। বাবাই থাক না। হ্যাঁ কি পাপাপ, এখন আবার কি শিখেছে পাপাপ? পাপাপটা আবার কি বাবাই? পাপাপটা কি পাপাপ? হ্যাঁ মাম্মাম। ও নাইটিটা দেখিয়ে বলছে যে মাম্মাম, মানে বুনো আসলেই নাইটিটা পরে আমাদের বাড়িতে আসলে, ওই জন্য ওটা দেখিয়ে বলছে মাম্মাম। ওটা মাম্মামের নাইটি না, ওটা আমার নাইটি। এসো আসো আসো আসো। দুষ্টু বুড়ি একটা। এটা হাই করো বাবা, একটা হাই করো, হাই করো, একটু তো করো। ও এখন মুড নেই, একটু তো করো। হাই। করেছিস তুই? বালিশটা ফেলে দিয়েছিস তোর মাথার বালিশটা? দেখো কতটা দুষ্টু, ওর মাথার বালিশটাই দেখো ফেলে দিয়েছে, দেখেছো? কি দিয়ে কি নিয়ে শুবি তুই এখন? বালিশটা যে ফেলে দিয়েছিস, এই যে বালিশটা পড়ে রয়েছে। কি বলবো আর, এত দুষ্টুমি করে, আবার বা ফেলে দিয়ে আবার দেখছে। কে ফেলেছে বালিশটা? কে ফেলেছে? মামা ফেলেছে। সব কিছুতে মামাকে দোষ দেবে। মামা আছে এখানে? মামা ফেলেছে? তুমি ফেলে দিয়েছো, তুমি। কে ফেলেছে? আবার বলে মামা। সব কিছুতে মামাকে দোষ দেয়, আমার ভাইটাকে দোষ দিস তুই সব কিছুতে দুষ্টু। এবার তুই ঘুমাবি কি করে বালিশটা যে ফেলে দিয়েছিস? হ্যাঁ ঘুমাবি না, ঘুমাবি না, বালিশটা ফেলে দিয়েছো। কই বালিশ কই তোমার? বালিশ কই? বালিশটা কই? নিচে ফেলে দিয়েছো? মুখটা এমন করে রয়েছে, কিচ্ছু জানে না ও, ও কিচ্ছু করেনি। মুখটা দেখো, দেখো ভাবটা দেখো, মুখটা এমন করবে, ও কিচ্ছু জানে না। সত্যি সত্যি মামা বালিশটা ফেলে দিয়েছে, সেরকম একটা ভাব ওর। ও কিছু জানে নাকি? ও কিচ্ছু করে না, কোনো দুষ্টু করে না। তো বদমাইশি করে বাবা সারাটা দিন, যে একে নিয়ে আমি কি করে পারি সে আমিই জানি।
করেছো হোম করেছো?
ও একটুখানি খেলো, বালিশ
পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও পড়ে যাও।
বালিশ ফেলে দিয়েছে, ফেলে দিয়ে বলছে মামা ফেলেছে। ঘুমাবি কি করে তুই?
মামা ফেলেছে? তো দুট্টু করেছো? দুট্টু বালিশটা ফেলে দিয়েছো কেন? দাদাই ঘুমাচ্ছে,
জ্ঞান এখনো ফেরেনি না?
স্ট্রোক হয়েছে তো।
তাহলে এখন কি হবে?
এখন রয়েছে, এখন হচ্ছে স্যালাইন চলছে, ডাক্তার আসবে, ডাক্তার ভিজিটিংয়ে দেখবে, রিপোর্ট টিপোর্ট করতে দেবে, সিটি স্ক্যান ফ্যান হয়তো করবে, মাথায় রক্ত
কই হুম ও মানে সেই কোমা বলে ওটা হয়েছে নাকি? কোমাতে?
কোমা না, এখন সেন্সলেস অবস্থা, এমনি নিঃশ্বাস প্রশ্বাস চলছে, সেন্সলেস আছে।
ও ও এই যে মামা এখন চুল বাঁধছে, কারণ মামা ঘুরু করতে যাবে। কোথায় যাবে তুমি মা? মামা এখন ওইদিকে যাবে, ওইদিকে যাবে। আজকে হচ্ছে আবার আজকে একটা কালী পুজোর নেমন্তন্ন রয়েছে, কালী পুজো প্রসাদ খাওয়ার নেমন্তন্ন, ওখানেই যাব। তা আমি তো রেডি হয়ে গেছি এই যে, আর মিছরিকে এখন রেডি করে দিচ্ছি, মানে চুলটা বাঁধলেই হয়ে যায়। হ্যাঁ মা চুলে দেবো, তো চুলটা একটুখানি বেঁধে দিই মিছরি। মামা দুটো ঝুঁটি বেঁধে নিয়েছে, এবার একটা ক্লিপ দেবে। এই দেখো ছোট্ট ছোট্ট ক্লিপ দেবে মাম্মা, একটুখানি ক্লিপ দিয়ে দিই। এই এখানে একটা দিই, আর দেখি দেখি মাম্মা, এই দুটো ক্লিপ দিয়ে দিয়েছি। আজকে মিছরির পাপা এখনো আসেনি, আমি একাই আজকে শাড়িটা পরে নিয়েছি। আর একা শাড়ি পরা আমার পক্ষে কতটা কঠিন আমি জানি, মানে শাড়িটা ধরার কেউ নেই, আর মাও চলে গেছে পুজো বাড়িতে। আর মিছরিকে রেডি করা তো এর থেকে আরো বেশি কঠিন। দাও কি পরিয়ে দিই, আমার দিকে তাকাও, ছোট্ট করে কি পরিয়ে দিই বাবা। থাক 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 থাক, এই গেল রে। যাবি না বাবাই? ঘুম পেয়ে গেছে নাকি? হ্যাঁ ও বাবা, ইনি রেডি করে দিলাম, উনি এখন শুয়ে পড়লো খাটে। চলো চলো চলো, এবার জুতো পরতে হবে তো, জুতো পরতে হবে না? চলো। ও বাবা, এটা আবার কি হচ্ছে? যে আমরা রেডি হয়ে গেছি, আর মিছরির পাপা বললো একটু আসতে দেরি হবে, সেজন্য হচ্ছে আমি আর মিছরি চলে যাই, মিছরির পাপা পরে যাবে। তো চলো মাম্মা রেডি, জুতো পরে নিয়েছে। আয়নায় তো দেখে নাও তো কেমন লাগছে। উই বাবা রে, তাই তো হয়েছে। এবার চলো, হয়েছে আয়না দেখা হয়েছে? চলো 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 চলো। না প্রসাদ, এই যে তোমার খেজুর প্রসাদ খাও, প্রসাদ খাও।
দাদা।
দাদা। আজকে মিছরিকে খাইয়ে নিয়ে গেছিলাম না, তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে আগে মিছরিকে খাবারটা খাইয়ে দিয়েছি। তো বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এসেই আগে আমি মানে চেঞ্জ না করেই আগে মিছরিকে খাবার খাইয়ে দিয়েছি। তো এখন এই এগারোটা বাজতে গেল। মাম্মা এখনো ঘুম পায়নি মাম্মার, মাম্মা উনি এখন খেলায় ব্যস্ত আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগে নতুন একটা দিনে। চলো আজকের মতন বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।